ipl 2026-এ KKR খুবই শক্তিশালী দল গঠন করতে চলেছে। এটা আমার কথা নয়, এটা বলেছে cricket commentator, cricket expert Akash Chopra. Akash Chopra নিজের ইউটিউব শোতে KKR দলকে নিয়ে কিন্তু বহু বছর পর প্রশংসা করেছে। আকাশ চোপড়া তিনি বলেছে যে KKR এই বছর মাত্র 12টা প্লেয়ার রিটেন করলেও KKR এত ভালো দল গঠন করেছে যেখানে 8টা প্লেয়ার অলরেডি তাদের প্লেইং ইলেভেনে আছে। অর্থাৎ KKR এর অকশনে 3টে ভালো প্লেয়ার লাগবে। KKR হাতে 65 কোটির মতো একটা বড় অ্যামাউন্ট আছে। KKR এই বছর অকশনে এমন দুটো প্লেয়ার যাদের চাইবে তাদেরকে নিতে পারবেই, সেটা যতই দাম হোক। তার পাশাপাশি আকাশ চোপড়া তিনি বলেছে যে KKR এই বছর স্ট্র্যাটেজি যথেষ্ট ভালো। KKR যদি অকশনে সঠিক প্লেয়ার নিতে পারে এবং তারা যদি ভালো KKR যতটা আশা করে কিনবে তত ভালো পারফরমেন্স দিতে পারে, তাহলে কিন্তু আরও একবার ipl 2026-এ KKR play অফসের দরজা নাড়াতে পারে। আকাশ চোপড়া তিনি বলছে যে KKR যাকে সব থেকে বড় রিলিজ করেছে সেটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারের জায়গায় KKR অবশ্যই ফুলফিল করার চেষ্টা করবে এবং আকাশ চোপড়া তিনি বলছে যে ভেঙ্কটেশ আইয়ার আরও একবার KKR দলেই ফিরবে সম্ভাবনা প্রচুর। তবে এই জায়গায় অনেক প্লেয়ার আছে যার দিকে KKR ঝাঁপাতে পারে, তার মধ্যে রাহুল ত্রিপাঠীও আছে। তার পাশাপাশি আকাশ চোপড়া বলছে আন্দ্রে রাসেলকে KKR ছেড়ে দিয়েছে, এটা সত্যি অবাক কাণ্ডর বিষয়। তবে রাসেলকে ছেড়েছে 18 কোটির মতো একটা অ্যামাউন্ট পেয়েছে KKR, সেই জায়গায় অবশ্যই KKR Cameron গ্রিনকে নেওয়ার চেষ্টা করবে। তিনি বলছে যে ক্যামেরন গ্রিনকে যদি আবার KKR নেওয়ার প্ল্যান করে কেউ আটকাতে পারবে না। ক্যামেরন গ্রিনের জন্য 25 কোটি টাকা খরচ করলেও KKR করা উচিত বলেই বলছে যে আকাশ চোপড়া। বলছে ক্যামেরন গ্রিন একটা ভালো ফিল্ডার, একটা ভালো ব্যাটসম্যান, ম্যাচ ফিনিশ করতে পারে, লম্বা লম্বা 6-4 মারতে পারে এবং দরকারে 2-3 ওভার বলও করে দিতে পারে। অর্থাৎ ক্যামেরন গ্রিন কিন্তু অবশ্যই KKR এর ফার্স্ট চয়েস এবং অবশ্যই KKR কিন্তু ক্যামেরন গ্রিনকে IPL অকশনে নেবেই। নয়তো আকাশ চোপড়া বলছে আন্দ্রে রাসেলকেও KKR ফেরাতে পারে। তবে আকাশ চোপড়ার মতে ক্যামেরন গ্রিন বেশি বেটার অপশন হবে KKR এর জন্য। আকাশ চোপড়া বলছে তাহলে KKR এর রাহানে, রিঙ্কু, রামানদীপ, আঙ্কিশ রঘুবংশী, অর্থাৎ 4টে মিডিল অর্ডার ব্যাটিং হয়ে গেল। ক্যামেরন গ্রিন হিসেবে একটা অলরাউন্ডারও হয়ে গেল। KKR এর কাছে সুনীল নারিনের মতো একটা ভালো পিন হিটারের অপশন আছে। KKR এর লাগবে একটা ওপেনার, উইকেট কিপার ব্যাটসম্যান। সেই জায়গায় KKR এর হাতে কিন্তু অনেক কটা অপশন আছে। টিম সাইফার্ট, তাকে প্রথমে রেখেছে আকাশ চোপড়া, তারপরে জনি ব্রেস্ট্রো এবং জে স্মিথ। আকাশ চোপড়া বলছে এই 3 প্লেয়ারের মধ্যে KKR যে কোনো একটা প্লেয়ারকে নেবে অবশ্যই, যাতে সে KKR এর জন্য ভালো পারফরমেন্স করে। অর্থাৎ যদি এই 3টে প্লেয়ারকে KKR ব্যাটিংয়ে নিয়ে নেয়, KKR আর ব্যাটিং নিয়ে কোনো চিন্তা থাকবে না। তিনি বলছে যে KKR এর বোলিং লাইন আপ তো 16 ওভার অলরেডি আছে, কারণ হর্ষিত রানা, বৈভব অথবা উমরান মালিক, বরুণ চক্রবর্তী আর সুনীল নারিন, অর্থাৎ 4 ওভার 4টে বোলারের 16 ওভার অলরেডি KKR এর কাছে আছে। তার পাশাপাশি ক্যামেরন গ্রিনের 2 ওভার, অর্থাৎ এখানে 18 ওভার KKR হয়ে গেল। অর্থাৎ KKR কে অকশনে এমন এক প্লেয়ার নিতে হবে যে মিচেল স্টার্কের অভাব পূরণ করতে পারে।
সেই জায়গায় KKR Pathirana অপশন আছে, জেকব ডাফি অপশন আছে। তো KKR এর কিন্তু দল মোটামুটি তৈরি আছে প্লেইং 11, খালি KKR একটা ভালো বোলার নিলে কিন্তু KKR 16 আনা সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ আকাশ চোপড়া বলছে KKR এই বছর যত টাকা বাজেট আছে, অকশানেও যথেষ্ট ভালো ভালো প্লেয়ার অ্যাভেলেবেল আছে, KKR যদি সঠিক অকশন করতে পারে তাহলে কিন্তু অবশ্যই IPL KKR কিন্তু ভালো ফলাফল করবে এবং প্লে অফসে কিন্তু KKR পৌঁছাতে পারে। অর্থাৎ আকাশ চোপড়া তিনি কিন্তু KKR দল নিয়ে ভালো ভালো কথা বলেছে। আশা করছি KKR ভালো দল গঠন করবে, কারণ এই বছর সবার একটা হাই এক্সপেকটেশন আছে KKR এর থেকে। তো I hope KKR এবছর ভালো দল গঠন করবে, আমাদের প্লে অফসে অন্তত পৌঁছে দিয়ে KKR এর কিন্তু সম্মানটা বাড়াবে। তো বন্ধুরা, আকাশ চোপড়া ঠিক বলেছে না ভুল বলেছে, আপনার কি মনে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরের সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।